ঢ্যাঙ্কুরাকুর বাদ্যি বাজে উঠল খুশির রোল,
এবছর চৌঠা অক্টোবর ছিল নদিয়া জেলার দুর্গা পুজোর কার্নিভাল। তো পুজোর কার্নিভালে আমাদের কৃষ্ণনগরের বুকে এই নিয়ে দ্বিতীয়বার এই কার্নিভাল ছিল অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। আপনারা এখন সেই কার্নিভালেরই কয়েক ঝলক দেখতে পাচ্ছেন।
বছর পরে মা এসেছে, পুজো প্রেম জমে ওঠে।
তুলোর মেঘ দিয়েছে নীল আকাশে পাড়ি, ঢাকের বোলের তালে এলো দুর্গা বাপের বাড়ি।
চার দিনের উচ্ছ্বাস, হাসি, আলোর মেলা শেষে সেই দিন হচ্ছে বিজয়া দশমী, যেদিন মা দুর্গাকে বিজয় জানানোর দিন। অথচ এই বিদায়ের মধ্যেই লুকিয়ে থাকে ফিরে আসার আশ্বাস। শরতের নীল আকাশে ভেসে থাকে কাশফুলের ঢেউ, শিউলির সুবাস, মন ভরা এক মিষ্টি কষ্টের হাওয়া। ঢাকের তালে তালে যখন সিঁদুর খেলায় রাঙা হয় সাদা শাড়ির আঁচল, তখন যেন প্রতিটি নারী হয়ে ওঠে এক একটি মা দুর্গা। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে চোখের কোণের অশ্রুবিন্দু, কেননা মা চলে যাচ্ছেন। সেই কষ্ট কিছুটা ভুলিয়ে দিতে পেরেছে আমাদের এই নদিয়া জেলা দুর্গাপুজো কার্নিভাল। আপনারা তারই কিছু অংশ এই মুহূর্তে দেখছেন।
মাতিয়ে তুলছেন আমাদের, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। একটু দ্রুত এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করব। এই নৃত্য
যাত্রাপুর আঞ্চলিক বারোয়ারি তাদের প্রতিমা নিয়ে আমাদের মূল মঞ্চের সামনে দিয়ে এগিয়ে চলেছে জলঙ্গির দিকে।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে একবার নাচো।
বিসর্জনের বিশেষ শোভাযাত্রা ইতিমধ্যেই জলঙ্গির দিকে।
চলছে এই মুহূর্তে আপনাদের সকলকে সঙ্গে নিয়ে রাস্তার দুধারে অগণিত মানুষের ভিড়। শুভবুদ্ধি সম্পন্ন উৎসবপ্রেমী মানুষ, উৎসবপ্রিয় মানুষ, আপনার রাস্তার দুধারে ভিড়।
বাহাদুরপুর বিশ্বাসপাড়া বারোয়ারি তাদের বিভিন্ন রকম যে ভাবনা। এবারে কুড়ির পল্লী বারোয়ারি শক্তি সংঘ আমাদের পক্ষ থেকে তাদেরকে শুভ বিজয়ের শুভেচ্ছা এবং হার্দিক
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, যাতে আমরা আরও ভালো ভিডিও তৈরি করতে পারি।
তাদের পরিবেশনা নিয়ে তারা প্রস্তুত হয়ে গেছেন। আমরা স্বাগত জানাই জানাই ভরা হয়েছে, সেই সঙ্গে আদিবাসী নৃত্যের ছন্দ
আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সংঘ কৃষ্ণনগর
কুড়িরপল্লী বারোয়ারি শক্তি সংঘের প্রতিমা, একচালা প্রতিমা। আসলে একচালার প্রতিমা কোথাও আমাদের একটা বন্ধনের প্রতীক হিসাবেই কুড়িপল্লী শক্তি সংঘে সকল
বাজার বারোয়ারিকে ছিয়াশিতম বর্ষে সর্ব হাততালির শব্দ শুনতে চাই শুধু দর্শক মণ্ডলী।
সত্যি জোরে করতালি, অসম্ভব সুন্দর
উৎসাহী সমস্ত মানুষ,
সুন্দর ভাবে কুলো সাজিয়ে তুলেছেন।
সে কথাও তারা তুলে ধরেছেন। কালীপুর রবীন্দ্রপল্লী বারোয়ারি পুজো কমিটির পুজোর কার্নিভাল।
গুরুজনদের প্রণাম জানানো, ছোট আপনাদেরকেও নমস্কার জানাই। নারীরা আওয়াজ আমাদেরকে উৎসবের আঙিনায় আরো একবার নিয়ে এসেছে।
আমাদের আজকের এই কার্নিভালের আমরা বিভিন্ন প্রতিমার বৈচিত্র্য দেখেছি।
ক্লাব ব্যান্ডের পরিবেশনা।
নতুন কালীপুর মহিলা সমিতি।
সঙ্গে নানা নাম,
আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। বিজয় চিত্র তারা জলঙ্গি নদীর দিকে এগিয়ে যান।
যে যে কথা আমরা শুনছিলাম এবং বলছিলাম, কখনো এক চালার প্রতিমা, কখনো বা আধুনিক ফলন আমরা লক্ষ্য করছি।
বারোয়ারি মহিলা সমিতি
যে বাংলা আমাদের প্রাণের বাংলা, যে বাংলা আমাদের প্রিয়, আমরা তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। মায়ের অপরূপ মূর্তি, অপরূপ প্রতিমা আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে।
একচলার প্রতিমা মা তার সংসার নিয়ে চলেছেন ধীরে ধীরে জলঙ্গি নদীর তীরে আসছে।
মুখে সবাই হাসি মুখে আমাদের সঙ্গে থাকুন। সকলে বাংলার উৎসবের সুর বয়ে নিয়ে আসে ঢাকের বাজনা। সেই ঢাকের বাদ্যিতে বাংলার লোকপ্রসার প্রকল্প।
প্রায় একুশটি বারোয়ারি এই কার্নিভালে অংশগ্রহণ করেছে। একটু অনুরোধ করবো আপনারা একটু তাড়াতাড়ি, যারা বইগুলোকে আমরা অনুরোধ করছি আপনারা প্রতিমা নিয়ে এবং আপনাদের শোভাযাত্রা
বাংলা মানে আলোর তরী চর্চা
সামনে দিয়ে ঘূর্ণি তরুণ সংঘ তাদের যে
অনুরোধ করবো আপনারা একটু দ্রুত এগিয়ে যান। পরবর্তীতে বেশ কিছু বারোয়ারি
উৎসবের আনন্দে যেমন মেতে উঠেছেন, এই উৎসবের আর এক শম্ভুনগর আদি দুর্গা বারোয়ারি ক্লাব, কৃষ্ণনগর এক ব্লকের।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।